আসসালামুআলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাবো নতুন একটি রেসিপি, ঘরে বসে কিভাবে আপনারা KFC থেকে বেটার chicken fry তৈরি করতে পারেন। চলুন তাহলে দেখাচ্ছি কত সহজে আমি তৈরি করলাম এই নতুন রেসিপিটি। আমি প্রথমে এখানে নিয়েছি পানি, খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটি এলাচ এবং একটি দারচিনি, আর দিয়ে দেব দুটো লবঙ্গ। এখন দিয়ে দেব রসুন কুচি, আর দিয়ে দেব আদা কুচি, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখন দিয়ে আর দিয়ে দেব এখন গোলমরিচের গুঁড়া, দিয়ে দেব পাপরিকা পাউডার। দিয়ে অপেক্ষা করব পানিটা সেদ্ধ হওয়ার জন্য। পানিটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দেখতে পাচ্ছেন আমি এখানে রানের দুটো অংশ নিয়েছি। আমি কাঁটা চামচ দিয়ে খুব ভালো করে ছিদ্র করে নিয়েছি, এতে মশলাটা ভেতরে ঢুকবে এবং খেতে খুবই ভালো লাগবে। আমি দুটো সিদ্ধ করে নেব খুব ভালো করে। দেখতে পাচ্ছেন পানিটা খুব ভালোভাবে বলক এসছে। এখন আমি উল্টে দেব। রানের অংশগুলোকে আমি উল্টে দিচ্ছি। আমি এটা বিশ মিনিট ধরে সেদ্ধ করব যাতে মশলাগুলো ভেতরে ঢোকে। বিশ মিনিট হয়ে গেছে। এখন আমি পানিটা খুব ভালোভাবে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে পানিটা ছেঁকে উঠাতে হবে। আমি এখানে নিয়েছি একটি ডিম। এখন আমি দিয়ে দেব ডিমটার সাথে লবণ, আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়া। দিয়ে খুব ডিমটা খুব ভালোভাবে ফেটে নেব। আর আমি রেখেছি ময়দা। ময়দার সাথে আমি যে রানের অংশ নিয়েছিলাম সেদ্ধ করে খুব ভালো করে চেপে চেপে ময়দার সাথে মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে মেশাতে হবে, কোনো অংশ যেন বাকি না থাকে। আমি ময়দাতে এক্সট্রা কোনো কোনো মশলা ইউজ করব না, কারণ আমি মশলা যা দেওয়ার তা তো সেদ্ধ সময় দিয়ে দিয়েছি। কোথাও যেন বাকি না থাকে খেয়াল রাখতে হবে। এভাবে করে এই সেম প্রসেসে আমি দুটো রানই করে নেব।
দেখতে পাচ্ছেন দুটো অংশই আমি করে নিয়েছি। এখন আমি ডিমের সাথে মেশাচ্ছি। আমি এখানে একটা ডিম নিয়েছি, আমি খুব বেশি ডিম নষ্ট করতে চাচ্ছি না, তাই আমি একটা ডিমেই পুরো আমি হাত দিয়ে একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। এই এই রানের এই রেসিপিটি করার জন্য একটা ডিমের বেশি প্রয়োজন নেই। এতে যদি আপনার মুরগির অংশ বেশি থাকে তাহলে আপনারা বেশি নিতে পারেন। একটু হাত দিয়ে মিশিয়ে দিতে হবে সময় নিয়ে, যাতে বাকি কোনো অংশই বাকি না থাকে। এভাবে করে দুটোই করে নিয়েছি। আর শুকনো হাতে আমি ব্রেড ক্রাম দিয়ে উপরে খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ব্রেড ক্রামের জায়গায় আপনারা চাইলে বিস্কুটের গুঁড়া বা পাউরুটির গুঁড়া দিয়েও করতে পারেন, এতে স্বাদের কোনো কমতি হবে না। দেখতে পাচ্ছেন আমি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি, কোনো অংশেই যেন বাকি না থাকে। এটা যত বেশি মাংসের গায়ের সাথে লাগবে তত বেশি মচমচে হবে, খেতে ভালো লাগবে। আসলে আপনারা বাসায় তৈরি করে দেখবেন কেমন হলো রেসিপিটা। খুবই এটা দেখতে যতটা চমৎকার খেতেও ততটা সুস্বাদু। এভাবে করে আমি দুটোতেই করে নেব। একটু সময় নিয়ে করতে হবে। আমি এখানে কড়াইয়ে তেল দিয়েছি, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি রানের অংশগুলো। তেলটা সবসময় খেয়াল রাখতে হবে। প্রথমে তেল গরমের জন্য হয়তোবা চুলার আঁচটা ফুল থাকবে, কিন্তু যখন ভাজতে দেব তখন ফুল চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, মিডিয়াম রাখতে হবে, তাহলে ভাজাটা খুব সুন্দর হবে। আমি উল্টে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখতে খুবই চমৎকার লাগছে। দেখতে যতটা সুন্দর খেতে তার চাইতে আরও বেশি মজা। বাসায় অবশ্যই তৈরি করে খাবেন। আমি উঠিয়ে ফেলছি, ভাজা হয়ে গেছে। আমি পানির তেলটা খুব ভালোভাবে ছড়িয়ে উঠিয়ে নিচ্ছি। খুব সুন্দর স্মেলটাও খুব সুন্দর আছে। তৈরি হয়ে গেল ঘরোয়া স্টাইলে chicken fry, KFC থেকে আরও বেটার। বাসায় অবশ্যই তৈরি করে খাবেন এবং আমাকে জানাতে ভুলবেন না, এবং আমার চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। Thank you viewers, আসসালামু আলাইকুম।